ভাইয়া দেখেন তো এই ঠিকানাটা কোথায়?
কি নাম আপনার?
নাম হচ্ছে অবন্তী, বাড়ি হচ্ছে ফরিদপুর।
বাড়ি কোথায়? ফরিদপুর বাড়ি না? কি আছে আপনার সাথে?
হ্যাঁ, মোবাইল আছে,
দেখি তো মোবাইলটা। ভালোই তো, আইফোন। আর কি আছে?
টাকার একটা পার্স আছে।
দেখি টাকার পার্সটা। আর কি আছে? আর কিছু আছে?
না, আর কিছু নাই।
আর কিছু নাই না?
না।
চেহারাও তো ভালো আছে। ঘুরুন, একবারে সোজা যাবেন, যেদিক থেকে আসছেন সেদিকে চলে যাবেন। যান। আসছে বাটপারি করতে, কাগজে ক্লোরোফর্ম মিশিয়ে মানুষকে অজ্ঞান করে টাকা ইনকামের ধান্দা। আজকাল এই এই জিনিসগুলি কি চলে বলেন? আপনারাও সতর্ক থাকুন। রাস্তাঘাটে কেউ যদি এভাবে সাদা কাগজ নিয়ে এসে আপনার কাছে ঠিকানা জানতে চায়, তাহলে এই টেকনিকটা ব্যবহার করুন, যাতে আপনাকে কেউ অজ্ঞান করে আপনার সর্বস্ব কেড়ে নিতে না পারে। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে সকলকে সতর্ক করার জন্য।